এই জোকারম্যান, সর্বপ্রথম তুমি গান গাও। আচ্ছা ঠিক আছে।
오빤 강남스타일.
আরে তোমার গান তো আমার একটুও পছন্দ হয়নি, যাও তুমি ঠান্ডা পানির মধ্যে যাও। এই হাল্ক, এবার তুমি আমাকে গান গেয়ে শোনাও। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি গান গাইতে।
오빤 강남스타일.
আরে তোমার গানও তো আমার একটুও পছন্দ হয়নি, যাও তুমি ঠান্ডা পানির মধ্যে। আয়রন ম্যান, এবার তুমি গান গেয়ে শোনাও।
오빤 강남스타일.
আরে আয়রন ম্যান, তুই ওপরে থাকবে কেন, তুইও এসে পড় নিচে। আরে আমি তো গান পাই না, তাও দেখি একটা গে। আরে স্পাইডারম্যান, তোর গান তো সবচেয়ে বেশি খারাপ হয়েছে। আরে দাঁড়াও, আমাকে একটা সুযোগ দাও। আরে বন্ধুরা, ওদের সবাইকে তো ভেনম ঠান্ডা পানির মধ্যে ফেলে দিয়েছে। বন্ধুরা, আমি এই শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে যেতে চাই না, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করো তাহলে আমি সুন্দর একটি গান গাইতে পারবো, আর তারপর আমি ঠান্ডা পানির হাত থেকে বেঁচে যাবো। প্লিজ বন্ধুরা, তোমরা যারা স্পাইডারম্যানকে মন থেকে ভালোবাসো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে বন্ধুরা, তোমরা দেখি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো। এবার দেখো আমি ভেনমকে অনেক সুন্দর একটি গান গেয়ে শোনাবো।
오빤 강남스타일. 옵, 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 오빤 강.